আজকে সচিনের জন্মদিন, কি বলবেন? আজকে গড অফ ক্রিকেটের জন্মদিন, কি বলবেন? আজকে গড অফ ক্রিকেটের জন্মদিন, সচিনের জন্মদিন, কি বলবেন? সচিন টেন্ডুলকারের জন্মদিন, কি বলবেন? Rohit Sharma back to back fifty, Rohit Sharma back to back fifty. Side side. Standard হয়ে যাবে।
অনেক ভালোবাসা, অনেক ছোট ছোট প্লেয়ার আছে, ছোট ছোট যারা সব খেলার জামা কাপড় পরে আছে। তোমাদের তোমাদের খেলাধুলোর জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। মালদা একটা বড় বড় ডিস্ট্রিক্ট। অ্যাকচুয়ালি আমার আমি প্রথমবার মালদা এসেছি, এর আগে কোনোদিন মালদায় আসিনি। তাই আমি যখন ট্রেনে নেমে এই সমস্ত মালদা শহরের ভেতর দিয়ে আসছিলাম, আমার কৃষ্ণেন্দুদাকে জিজ্ঞেস করছিলাম যে এই মালদা শহর এত বড় শহর, এখানে আমার একজন বন্ধু বলল যে এখানে জায়গার দাম কলকাতার কাছাকাছি প্রায়। হ্যাঁ, কলকাতার কাছাকাছি প্রায়। এত সুন্দর এই স্টেডিয়াম, এখানে ফুটবল ক্রিকেট দুটোই খেলা হয়। তোমরা এই ফেসিলিটি ভালো করে ইউজ করবে, কারণ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে এই কোচিং সেন্টারটি, এই ছোট্ট ক্রিকেট একাডেমিটি তৈরি করার জন্য সাহায্য করেছিল দু হাজার সতেরো আঠেরো সাল থেকে। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তত্ত্বাবধানে অনেক ক্রিকেট, অনেক ফেসিলিটি পাওয়া হয় ডিস্ট্রিক্টে। তাই তোমরা সেই ফেসিলিটিটাকে ব্যবহার করবে আর খেলাধুলো যাতে তোমাদের এগিয়ে নিয়ে যেতে পারো সেটা দেখবে। ডিস্ট্রিক্ট থেকে, পশ্চিমবাংলার ডিস্ট্রিক্ট থেকে বহু প্লেয়ার বাংলার হয়ে খেলেছে, সে নর্থ বাংলা নর্থ বেঙ্গল হোক, সাউথ বেঙ্গল হোক, বহু বহু প্লেয়ার বাংলা ভারতের হয়ে খেলেছে। ঋদ্ধিমান সাহা খেলেছে শিলিগুড়ির ছেলে, লক্ষ্মীরতন শুক্লা খেলেছে হাওড়ার, মনোজ তিওয়ারি হাওড়ার, আর আরও অনেকে যারা ডিস্ট্রিক্ট থেকে বড় হয়েছে, ডিস্ট্রিক্টে জন্মেছে, তারা ডিস্ট্রিক্ট থেকে গিয়ে বাংলা ও দেশের হয়ে খেলেছে। তাই ডিস্ট্রিক্ট, জেলা বাংলার ক্রিকেটের জন্য একটা খুব ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান। প্রতিটি জেলা, পশ্চিমবাংলার যত জেলা আছে, আমার মনে হয় আঠেরোটি জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে অন্তর্ভুক্ত। সেই আঠেরোটি জেলা বাংলার ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর খেলোয়াড় তৈরির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সিএবি তাদের মতো যতটা সম্ভব জেলার ইনফ্রাস্ট্রাকচার, জেলার ফেসিলিটিতে সাহায্য করে আর ভবিষ্যতেও করবে। তাই এখানে।
আরে আপনাদের বলতেই হবে এটা কি? আমি এবার আমাদের এই সুন্দর মালদা ক্লাবে এসে খুব ভালো লেগেছে, কারণ এখানে টেনিস ফেসিলিটি আছে, ক্রিকেট আছে, এখানে বিলিয়ার্ডস আছে। এটা আমার ওনার ওয়াইফের কনস্টিটুয়েন্সিও কাউন্সিলর হিসেবে। তাই আমি প্রেসিডেন্ট দাকে আমার অভিনন্দন, আমার ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে আজকের এই প্রোগ্রামটি অর্গানাইজ করার জন্য। আমি সকালে এসেছি, ট্রেনে এসেছি, তারপর হোটেলে গেছি, তারপর ওখান থেকে ইউরোপ থেকে পৌঁছেছি ইনঅগারেট, তারপর এখান থেকে মালদা ক্লাবে আসা, এত মানুষ, এত সুন্দরভাবে ব্যবস্থা করার জন্য ওনাকে আমার আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। আমি বেশি সময় নেব না। আলিফ আছে এখানে, আলিফ আমার খুব ভাইয়ের মতো, আলিফ খেলা করছে অনেক উদ্যোগ, আলিফ অনেক মালদা বোধহয় স্টেডিয়ামই রয়ে গেছে। তাই মালদা ক্লাবের সমস্ত সদস্যদের আমার শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই এত সুন্দর ফেসিলিটি দেখে অ্যাকচুয়ালি মালদা একটা বড় জেলা, আমি তো আগে কোনোদিন আসিনি, প্রথমবার মালদা এসেছি। আমার মালদা এত বড় জেলা, এত সুন্দর জেলা দেখে সত্যিই আমার ভালো লেগেছে। তাই আপনাদের সবাইকে শুভেচ্ছা। কারণ আমরা তো কলকাতায় বেশি সময় কাটাই, কলকাতায় যাই, মাঝে মাঝে ঘুরতে যাই, কিন্তু জেলা এত সুন্দর দেখে আমার সত্যিই ভালো লেগেছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।
ওই ইয়েতে করে দেবো, ওই যে স্টেডিয়ামে। ছেড়ে না, অনেককে দিতে হবে। এটা এটা বৃন্দাবনী মাঠ পাশে, এটা ফুটবল এসব খেলা হয় এখানে, লন টেনিস। চলো চলো চলো,
Thank you.
দাদা আরেকবার, দাদা আরেকবার, দাদা দাদা আরেকবার, দাদা। ঠিক আছে, চলো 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 চলো। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি
দাদা সচিনের জন্মদিন আজকে, দাদা সচিনের জন্মদিন আজকে, ওখানে হয়নি অডিও।
বললো তো।
অনেক শুভেচ্ছা, আমার সাথে কথা হয়েছে, অনেক শুভেচ্ছা।
অনেক খেলা বাকি, হাফ হয়েছে, দেখা যাক।
রোহিত শর্মা back to back fifty.
চলো চলো
দাদা, চলুন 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 দাদা। সৌরভ দা, এ- এশিয়া কাপে এশিয়া কাপে কি পাকিস্তানকে বয়কট করা উচিত?
আছে আছে পিছনে।
সৌরভ দা, এশিয়া কাপ নিয়ে কিছু বলবেন?
বলুন।